Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের class 7 kose dekhi 17 আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অঙ্কগুলো করাচ্ছি। তো এই চ্যাপ্টার থেকে কিন্তু একটা অঙ্ক আসবে, অনেক বড় চ্যাপ্টার আছে, মন দিয়ে শুনতে হবে। তো প্রথমে যে অঙ্কগুলো আছে দুইয়ের দাগের অঙ্কগুলো করাচ্ছি, একের দাগে তেমন কিছু নেই। আগের ব্যাপারগুলো দেখো, ধরো এই যে ছবিটা দেখা যাচ্ছে, এখানে চারটা বর্গক্ষেত্র দেখছি, পুরো সম্পূর্ণ চারটা, এখানে ছটা, তাহলে এটা 4 বর্গ একক, 6 বর্গ একক। কিন্তু এখানে দেখো একটা দুটো তিনটে চারটা গোটা দেখা যাচ্ছে, আর দেখো এটা হাফটা, এটা হাফটা, এটা হাফটা, এটা হাফটা, তাহলে চারটা গোটা আর চারটা হাফটা, চারটা হাফটা নিয়ে দুটো হবে, মানে 4 আর 2 6। এখানে দেখো একটা দুটো তিনটে চারটা পাঁচটা গোটা আর দুটো হাফ, ঠিক আছে? তাহলে পাঁচটা গোটা দুটো হাফ, দুটো হাফ নিয়ে একটা হবে, তাহলে পাঁচটা একটা ছটা, 6 বর্গ এইভাবে। কিন্তু এইগুলোতে কাছাকাছি উত্তর হবে, একদম সম্পূর্ণ উত্তর হবে না, কারণ এখানে দেখা যাচ্ছে একটা দুটো গোটা আর এটাও গোটা ধরে নিতে পারে, তিনটে গোটা, তিনটে গোটা, আর এটা হাফের কাছাকাছি, এটা হাফের একটু বেশি, এগুলো একটু কষ্ট হবে, মোটামুটি আনুমানিক উত্তর হবে। তাহলে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ধরে নিতে পারি, হ্যাঁ 6, বুঝতে পেরেছো? কারণ এর একটু বেশি, এর একটু বেশি, যেগুলো কম আছে চলে গেল, হ্যাঁ 1 2 3 4 5 6 বর্গ একক, এইভাবে করা হয়। এরপরে দুইয়েরটা করাচ্ছি। বলেছে দুইয়ের একেরটাতে যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি তার পরিসীমা। ভালো করে বলছো, বর্গক্ষেত্র, এগুলো ক্লাস যদিও 5-এর, ক্লাস 5-এর অঙ্ক। বর্গক্ষেত্র মানে কি, যার চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ, মানে সোজা দাঁড়িয়ে থাকবে এটা। আর রম্বসেরও চারটি বাহু সমান, কিন্তু এই বাহুগুলো সোজা দাঁড়িয়ে থাকবে না, বুঝতে পেরেছো? লক্ষ্য করে দেখো। তাহলে এটা হচ্ছে সূক্ষ্ম কোণ বা স্থূল কোণ, এদিকেও হতে পারে রম্বস, এদিকেও হতে পারে। দেখো হয়তো চারটি বাহু সমান, কিন্তু এর চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ, তাকে বলে বর্গক্ষেত্র। তো একটি একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, তাহলে এটাও 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি। পরিসীমা, পরিসীমা মানে চতুর্ভুজ হলে 4 ধার, ত্রিভুজ হলে 3 ধার, পঞ্চভুজ হলে 5 ধার, এইভাবে। তাহলে এক ধার যদি 4 হয়, তাহলে 4 ধার কত হবে? 4 গুণ 4 মানে 4 গুণ একটি বাহু, 4 গুণ বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র 4 গুণ একটি বাহু, তাহলে 4 গুণ 4 হচ্ছে সূত্রে, আর একটি বাহু এখানে 4 আছে বলে এখানে 4 লিখবো, একটু 10 থাকলে 10 লিখতাম, তাহলে 4 একক লিখতে হবে সেমি, তাহলে কত হলো 16 সেমি। ক্ষেত্রফলে বর্গ হবে, ক্ষেত্রফলে বর্গ হবে। তাহলে বর্গক্ষেত্রের একটি বাহু দেওয়া থাকলে পরিসীমা কি করে পাবো? 4 দিয়ে গুণ করে। ঠিক সেই রকম উল্টো পরেরটাতে আছে, ধরো এটাতে দেখো 16 পরিসীমা, তাহলে বাহু কত? একটি বাহু 4, তাহলে পরিসীমা কত? তাকে 4 দিয়ে গুণ করেছি, তাহলে বলেছে পরিসীমা 16, বাহু কত না, তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে পরিসীমা দেওয়া থাকলে বাহু বের করবো কি করে? 4 দিয়ে ভাগ করে। বাহু দেওয়া থাকলে পরিসীমা বের করবো কি করে? 4 দিয়ে গুণ করে। তাহলে দুইয়েরটাতে আছে পরিসীমা দেওয়া আছে, তাহলে বাহু আগে বের করবো, তারপরে ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা চার ধার দেওয়া আছে 20, তাহলে বাহু কত পাবো? একটা একটা বাহু কত পাবো, মানে একটি একটি বাহু পরিসীমাকে 4 দিয়ে ভাগ করতে হবে। সেটা পরিসীমা দেওয়া আছে, বাহু বের করবো, তাহলে পরিসীমাকে 4 দিয়ে ভাগ করবো। তো পরিসীমা এখানে আছে 20 মিটার, তাকে 4 দিয়ে ভাগ করব, তাহলে 20কে 4 দিয়ে ভাগ করলে 5 মিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হলো? 5 মিটার। একটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফল জিনিসটা কি? এটা বলে এই ধারগুলোকে কি বলেছিলাম? পরিসীমা। এই ধারগুলোকে কি বলেছিলাম? পরিসীমা। ক্ষেত্রফল মানে পুরো অংশটা, ক্ষেত্রফল মানে পুরো ভিতরের অংশটা। ধরো কেউ একটা জমি নাঙ্গল করবে, তাহলে পুরো অংশটা নাঙ্গল করবে না, শুধু ধারে ধারে নাঙ্গল করবে। ধরো এই জমিতে ধান চাষ করবে, তাহলে পুরোটাই ধান চাষ করবে, এইরকম, তাকে বলে ক্ষেত্রফল। বা এইরকম একটা খেলার মাঠ আছে, পুরোটাই ঘাস বসাবে, তাহলে সেটা বের করতে হবে ক্ষেত্রফল। আর যদি ধারে ধারে রেলিং দেবে কি বেড়া দেবে, শুধু ধারে ধারে, তখন তাকে বলবে পরিসীমা। তো এখানে ক্ষেত্রফল চেয়েছে, তাহলে বাহু পেয়ে গেলাম, বাহু পেয়ে গেলাম 5 সেমি। তাহলে ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি না বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? এগুলো 5-এ ছিল, বাহু গুণ বাহু। তো বাহু কত পেয়েছি? 5 মিটার। তাহলে 5 মিটার গুণ 5 মিটার, 5 5 25, আর মিটার আর মিটার গুণ করলে গুণের সময় বর্গ মিটার হয়, মানে মিটার মিটার লিখছে, কোন বর্গ কথাটা লিখতে হবে, ক্ষেত্রফলে বর্গ কথাটা লিখতে হবে। এবার মিটার থাকলে মিটার লিখবো, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখবো, ডেসিমিটার থাকলে ডেসিমিটার লিখবো। ক্ষেত্রফলে বর্গ কথাটা লিখতে হবে, পরিসীমায় বর্গ লেখা যাবে না, পরিসীমায় বর্গ লেখা যাবে না। এগুলো বুঝতে হবে অঙ্কগুলো, ভীষণ সহজ অঙ্ক আছে, অথচ শর্ট প্রশ্নে আসে, একটা একটা এত সহজ শর্ট প্রশ্ন অঙ্ক আছে যে ভাবতে পারবে না। এবারে তিনের দাগেরটাতে আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র মানে কি? এদিকটা একটু বেশি হবে, একদিকটা একটু কম হবে। আয়তক্ষেত্র মানে কি? একদিকটা একটু বেশি হবে, একদিকটা একটু কম হবে। এই বেশিটাকে বলবে দৈর্ঘ্য আর কমটাকে বলবে প্রস্থ। এখানে দৈর্ঘ্য আছে 8 আর প্রস্থ আছে 5, মানে এখানেও 5 আর এখানে দৈর্ঘ্য সমান হবে, উপরে নিচে দুপাশেরটা সমান হবে, প্রস্থ 5 সেমি আছে, এখানে সেমি আছে, এখানে সেমি আছে। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, ক্ষেত্রফল কি করে বের করবো? ক্ষেত্রফল মানে কি বলেছিলাম? এই পুরোটা। ক্ষেত্রফল মানে কি বলেছিলাম? এই পুরোটা। বর্গক্ষেত্রে কি হয়েছিল দেখো, বর্গক্ষেত্রে মনে করো এটাও 8, এটাও 8, এটাও 8, এটাও 8, তাহলে কি হয়েছিল? এইটা গুণ এটা, মানে 8 গুণ 8। কিন্তু এক্ষেত্রে এটা 8 আর এটা 5, তাহলে কি হবে? 8 গুণ 5, মানে দৈর্ঘ্য, এটাকে বলে দৈর্ঘ্য, এটাকে বলে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এর তো দৈর্ঘ্য যা প্রস্থ তা, সেই জন্য বলেছিলাম বাহু গুণ বাহু। এগুলো একটা একটা কি বাহু, এগুলো বাহু, কিন্তু এটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, আর এটা প্রস্থ, এটা প্রস্থ। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়েছিল বাহু গুণ বাহু, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে না দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আর এটা হচ্ছে বর্গক্ষেত্রের, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হলো না দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা ক্লাস 5 এ আছে। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত আছে? 8 সেমি গুণ প্রস্থ, প্রস্থ কত আছে? 5 সেমি, তাহলে 8 5 40। এবং এখানে বলেছিলাম এই বর্গ কথাটা দিতে হবে, আর এখানে সেমি আছে বলে সেমি লিখেছি, আগের অঙ্কটাতে মিটার ছিল বলে মিটার লিখেছিলাম, যেমন একক থাকবে তেমন লিখতে হবে। এবারে এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি, চারের দাগেরটা। তাহলে এটা হয়ে গেল, খুব সহজ সহজ অঙ্ক আছে, তোমরা দেখে নাও। এবার এক বর্গ কিমি কত বর্গ ডেকামি, খুব ভালো করে বুঝো। আগে আমাদের কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার লাইন করবো। কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, এটা হচ্ছে decametre, metre, decimetre, centimetre, millimetre. Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এটা লাইন করবে। এক বর্গ কিমি মানে এখানে, আর যেতে বলছে ডেকামি, কিলোমিটার, হেক্টোমিটার, এটা ডেকা, এটা ডেকা, তাহলে এইখান থেকে এইখানে আসতে এটা কিলোমিটার, 1 কিলোমিটার এক বলেছি, 4 থাকলে 4 বলবো, যত বলবে। এবার কিসে যেতে বলেছে? ডেকা, বুঝতে পেরেছো? এবারে এইটা তাহলে কিলোমিটার থেকে ডেকামিটার এলে ভালো করে বুঝো, কিলোমিটার থেকে ডেকামিটার এলে 100 দিয়ে গুণ করতে হবে বা দুটো শূন্য বাড়বে। আর বর্গ কথাটা থাকলে বর্গ আমরা এগুলো বলেছিলাম, বর্গ যেমন আগেও শিখিয়েছি, ধরো 5-এর বর্গ, 5-এর বর্গ, বর্গ মানে কি সেই জিনিসটা দুবার হবে, তাহলে কত হলো 25। যদি বলে 8-এর বর্গ তাহলে 8 গুণ 8 64, এইভাবে। তো এখানে এর বর্গ 100, এখানে হচ্ছে কিলো মানে বর্গ, এটা তো শুধু কিলোমিটারকে ডেকামিটারে যেতে বলেনি, এটা কিলোমিটারকে ডেকামিটারে গেলে 1 কিলোমিটার মানে 100 ডেকামিটার, কিন্তু বর্গ বলেছে, তাহলে এটাকে এটা দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ আমরা মুখে মুখে গুণ করতে পারি। দেখো এটা 4টা শূন্য আছে তো, এখানে মোট কটা শূন্য আছে? 4টা শূন্য। বর্গ আমরা মুখে করতে পারি, বর্গ মানে যটা আছে তার ডবল হবে, দুটো আছে তাহলে 4টা হবে। তাহলে এক বর্গ, এক বর্গ কি বলছি বুঝতে পেরেছো? প্রথমে আমরা কিলোমিটারকে কিসে গেলাম, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটারে গেলাম। এবার বর্গ করতে বলেছে বলে কি করতে হবে, আবার বর্গ মানে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এটা জিনিসটা বুঝতে হবে, বর্গ বলেছে বলে কি বলছে বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে একই রকম আছে, এরপরে একই রকম আছে, পরেরটা দেখো, পরেরটা একই রকম আছে, এরপরেরটা একই রকম আছে, যেটা বললাম যে বর্গ মিটার থেকে বর্গ হেক্টোমিটারে যেতে বলেছে, বর্গ মিটার থেকে বর্গ হেক্টোমিটারে যেতে বলেছে, বুঝতে পেরেছো? একদম সেম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু হেল্প করে, একটু সাপোর্ট করো বন্ধুরা। এবারে বলছে বর্গ মিটার থেকে বর্গ হেক্টোমিটার। দেখো আমরা বলেছিলাম kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার, ঠিক আছে? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এটা আছে। এবারে বলছে বর্গ মিটার, এখানে বর্গ হেক্টোমিটার, হেক্টোমিটার কোথায়? এখানে হেক্টোমিটার কোথায়? এখানে। এইদিকে আসতে হবে, ক ঘর? দু ঘর, মানে এখানে আছে, এখানে। কি বলছি বুঝতে পেরেছি? মানে এক লিখে দুটা শূন্য, মানে 100 দিয়ে ভাগ করতে হবে। আর বর্গ বলেছে মানে 1000 দিয়ে ভাগ করতে হবে। এখান থেকে আগেরটা এদিকে গিয়েছিলাম, এবারে এদিকে আসি, উল্টো দিকে গেলে ভাগ করতে হয়, সোজা দিকে গেলে গুণ করতে হয়। তো মিটার থেকে হেক্টোমিটারে যেতে বলেছে। আমি যদি শুধু মিটার থেকে হেক্টোমিটারে যেতাম তাহলে কটা ঘর আছে? এখান থেকে কটা ঘর আছে? এই যে দুটো, দুটো ঘর, মানে 100 দিয়ে ভাগ করতে হতো। আর বর্গ কথাটা আছে বলে 100 দিয়ে ভাগ করতে হতো, ভাগ মানে নিচে বা ভাগ নাকি? এবার বর্গ কথাটা আছে বলে আর একটা 100, মানে কি চারটা শূন্য দিয়ে ভাগ করতে হবে, চারটা শূন্য দিয়ে ভাগ করতে, মানে এটার বাই যদি বলি এক বাই যদি গুণ হয়, অর্থাৎ এটা দিয়ে কি করতে হবে, চারটা শূন্য দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে, বুঝতে পারলে? অর্থাৎ যা আছে, যে সংখ্যা আছে, এক আছে তো, একে এক আছে, চারটার পরে দশমিক, একটা দুটো তিনটা চারটার পরে দশমিক হবে। আর এদিকে একটা ইচ্ছে করে একটা দশমিক আমরা দিয়ে দেব, বুঝতে পেরেছো? যদি এটা এক না থেকে 25 থাকতো, যদি এক না থেকে 25 থাকতো তখন কি হতো? যদি আমি বলছি তাহলে চার ঘর তো যাবে, তাহলে এখানে দু ঘর আছে, তিন ঘর, চার ঘর, এরপরে দশমিক, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। তাহলে উত্তর আছে এটা, তাহলে উত্তর আছে এটা। তাহলে এটা কি বললাম, মিটার থেকে হেক্টোমিটারে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, কিন্তু বর্গ কথাটা থাকার জন্য আরো একটা 100, মানে একক দশক শতক হাজার 10,000 দিয়ে ভাগ করতে হবে, বা একের পিঠে চারটা শূন্য দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পারলে? তাই একে একের পিছিয়ে চারটা শূন্য ভাগ করে দেখিয়ে দিলাম, 1 2 3 4, তাহলে এইখানে দশমিক হবে, এইখানে দশমিক হবে, তারপরে আর এবং এখানে লিখতে হবে বর্গ হেক্টোমিটার, যেটা উত্তর চেয়েছে বর্গ হেক্টোমিটার। পাঁচের থেকে এটা হয়ে গেল, ঠিক আছে? 4 আর 5 একদম একই রকম, বুঝে নিতে হবে। এরপরে ছয়টা একদম আসবেই আসবে, ছয়টা একদম আসবেই আসবে, তোমরা এটাতে স্টার দিয়ে দাও, ছয়টা একদম আসবেই আসবে, হ্যাঁ স্টার দিয়ে দাও, ছয়টাতে আসবে। কি বলেছে, 5 বর্গমিটার এবং 5 মিটার বর্গ।
ভালো করে শুনে নাও। দেখো 5 বর্গমিটার মানে সেটা আয়তক্ষেত্র হতে পারে, সেটা বর্গক্ষেত্র হোক, যাই হোক, 5 মানে ক্ষেত্রফলটা দেওয়া আছে 5 বর্গমিটার। ভালো করে বোঝো, 5 বর্গমিটার মানে কি, সে আয়তক্ষেত্র হতে পারে, ত্রিভুজ হতে পারে, মানে এই পুরোটা ক্ষেত্রফল মানে তো বলেছে এটা পুরোটা বর্গমিটার, বুঝতে পেরেছো, বর্গ মিটার। হ্যাঁ, কিন্তু যেহেতু এটা মিটার বর্গ বলেছে, আমরা আয়তক্ষেত্র বা ত্রিভুজ ধরবো না। 5 বর্গ মিটার মানে ক্ষেত্রফলটা দেওয়া আছে 5, সেটা আয়তক্ষেত্র হতে পারে, ত্রিভুজ হতে পারে। কিন্তু পরের প্রশ্ন বলছে 5 মিটার বর্গ মানে 5 বর্গ মিটার মানে বুঝতে পেরেছো, একটা কোনো একটা এদের ক্ষেত্রফল হবে 5 বর্গ মিটার। এবারে পরে বলেছে 5 মিটার বর্গ, 5 মিটার বর্গ মানে 5 মিটার বর্গ মানে এমন একটা বর্গক্ষেত্র হবে যার বাহুগুলো 5 মিটার, আর এটা টোটালটাই বলেছে 5 মিটার, এই পুরোটা হচ্ছে বাহু 5 নয়। ভালো করে বলছো, 5 বর্গমিটার, 5 বর্গমিটার মানে ক্ষেত্রফলটা 5 বর্গমিটার, আর 5 মিটার বর্গ মানে এমন একটা বর্গক্ষেত্র যার বাহু 5 মিটার। তাহলে এর ক্ষেত্রফল বেরোবে 25, 5 গুণ 5, এর ক্ষেত্রফল কত বেরোবে 25। তাহলে 5 বর্গমিটার মানে একটা, বুঝতে পেরেছো, চিত্র, সমতলিক চিত্র বা সমতলিক ক্ষেত্র, যার ক্ষেত্রফলটাই 5, তার ক্ষেত্রফলটাই 5 বর্গমিটার। আর এখানে 5 মিটার বর্গ, 5 মিটার বর্গ মানে একটি বর্গক্ষেত্র তার বাহু 5 মিটার, অর্থাৎ এর ক্ষেত্রফল হবে 25 বর্গ মিটার। এটাই ভীষণ ইম্পর্টেন্ট, এটাই আসবে একবার। এরপরে সাতের দাগেরটা, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ। দেখো 2 সেন্টিমিটার বর্গ, এখনই যেটা শেখালাম, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ, 2 বর্গ সেন্টিমিটার বলেনি, 2 সেন্টিমিটার বর্গ মানে এখানে 2, এখানে 2, এখানে একটা বর্গক্ষেত্র যার প্রত্যেকটা বাহু 2 সেন্টিমিটার। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ মানে কি, একটি বর্গক্ষেত্র তার প্রতিটি বাহু 2 সেন্টিমিটার। তাহলে একটি বাহু দৈর্ঘ্য কত হবে? 2 হবে। একটি বাহু দৈর্ঘ্য কত হবে? 2 হবে। এবং ক্ষেত্রফল কত হবে? 2 কে 2 দিয়ে গুণ করলে ক্ষেত্রফল কত হবে? 2 কে 2 দিয়ে গুণ করলে 4 বর্গ সেমি। তার ক্ষেত্রফল কত হবে? 4 বর্গ সেমি। ক্ষেত্রফল কত হবে? 4 বর্গ সেমি। এটা হয়ে গেল, মানে এটা পাঁচেরই মতো, এটা পাঁচেরই মতো, বুঝতে পেরেছ? এবারে আটেরটাতে বলেছে, আটেরটাতে কি বলেছে, এটা কতটা গেল? সাতেরটা।
আটেরটাতে বলেছে একটি আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল 30, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত হতে পারে? দেখো ক্ষেত্রফল 30 বলেছে, 30 বর্গ সেমি। তো 30 দৈর্ঘ্য 30কে আমরা যদি ভাঙি কি কিভাবে ভাঙতে পারি? 30কে 3 10-এ 30, তাহলে দৈর্ঘ্য 10 হবে, প্রস্থ 3 হবে, তাহলে 10 গুণ 3, কারণ ক্ষেত্রফল আমরা কি করে পাই? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে পেলাম? আগে শিখিয়েছি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য 3 হতে পারে, 10 হতে পারে, প্রস্থ 3 হতে পারে। আর কি ভাঙতে পারি? আর ভাঙতে পারি যদি আমি 2 দিয়ে ভাঙি, 2 15, আগে 2 দিয়ে ভাঙা উচিত ছিল, আগে 2 দিয়ে করে দিই, তাহলে 2 15, তাহলে কি বলছি বুঝতে পেরেছি? 2 15, তারপরটা হচ্ছে 10 30, আগেরটা যেটা করেছিলাম। তারপরে কি করতে পারি? যদি 5 দিয়ে ভাঙি 5 6, তাহলে 6 আর 5, আর হবে না, আর 30 আর 1, হ্যাঁ আর একটা হবে 30 আর 1, 30কে আবার 30 দিয়ে ভাঙতে পারি, 30কে আবার 30 দিয়ে ভাঙতে পারি। আচ্ছা এখানে জায়গা নেই, এখানে করে দিচ্ছি, তাহলে আর একটা হবে 30 আর 1। তাহলে দৈর্ঘ্য 15 প্রস্থ 2 হতে পারে, দৈর্ঘ্য 10 প্রস্থ 3 হতে পারে, দৈর্ঘ্য 6 প্রস্থ 5 হতে পারে, দৈর্ঘ্য 30 প্রস্থ 1 হতে পারে। বুঝতে পেরেছি? ঠিক সেই রকম যার 40 হবে, পরের অঙ্কটা যার 40 হবে, তাহলে আমরা কি করবো? এখানে 40কে ভাঙবো, 40কে ভাঙবো, প্রথমে 2 দিয়ে ভাঙবো, তাহলে দৈর্ঘ্য 20 প্রস্থ 2, তারপরে 40টা 3 দিয়ে যাবে না, 4 দিয়ে ভাঙবো, তাহলে দৈর্ঘ্য 10 প্রস্থ 4, এবারে 5 দিয়ে ভাঙবো, 5 8 40, এটা বড়টাকে দৈর্ঘ্য ধরবো, দৈর্ঘ্য 8 প্রস্থ 5, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, এবারে 8 যাবে না, 8 দিয়ে যাবে, তাহলে 5 দিয়ে 8 হয়েছে, 8 দিয়ে 5 হবে, তাহলে আর হবে না, আর একটা কি হবে 40 একে 40, আরেকটা হবে প্রথমেরটা 40 একে 40, তাহলে কি হলো বুঝতে পারলে? এবারে নয়টা, মিহির একটি পিচবোর্ডে বর্গ ক্ষেত্রাকার কার্ড তৈরি করেছে যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, ওই কার্ডের ক্ষেত্রফল কি হবে? তাহলে দেখো একটি বাহুর দৈর্ঘ্য যদি বলে থাকে 6 সেমি বর্গাকার কার্ড, তাহলে ক্ষেত্রফল কি? খুব সহজ, একটা বর্গাকার করেছে তার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, তাহলে ক্ষেত্রফল কত হবে? বাহু গুণ বাহু, 6 গুণ 6, ক্ষেত্রফল সমান কি বলেছি 36। এখানে শুধু খেয়াল রাখবে 36 সেমি লিখলে ভুল, কি লিখতে হবে? বর্গ, ক্ষেত্রফলে বর্গ কথাটা দিতে হবে। আর এখানে যদি সেমি থাকে সেমি দেবে, মিটার থাকলে মিটার দেবে, যা থাকবে তাই দেবে। এটা হয়ে গেল। এবারে 5 মিটার বর্গের ক্ষেত্রফল আবার সেই চলে এসছে সেই মানে 6 এবং 7-এর মতো 5 মিটার বর্গ, 5 মিটার বর্গ মানে কি? 5 মিটার বর্গ মানে এমন একটা বর্গক্ষেত্র, ভালো করে বলছো, 5 মিটার বর্গ আর 5 বর্গ মিটার আগেও আমরা শিখিয়েছি, এটা একটু খেয়াল রাখবে, যেটা বারবার করাচ্ছি, এটা আসবে এটা, হ্যাঁ, 5 মিটার বর্গ মানে কি একটা বর্গক্ষেত্র যার বাহু 5 মিটার, যার বাহু 5 মিটার। তাহলে 5 মিটার বর্গ বলেছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান আমরা কি জানি? বাহু গুণ বাহু, 5 গুণ 5, তাহলে 25 বর্গ মিটার, 25 বাহু গুণ ক্ষেত্রফলের সূত্র কি? বাহু গুণ বাহু, ক্ষেত্রফলের সূত্র কি? বাহু গুণ বাহু, মানে 5 গুণ 5, অর্থাৎ 25 বর্গ মিটার। এইগুলো হয়ে গেল। এই ধরনের অঙ্কগুলো আসে। এরপরে তিনেরটাতে সেরকম কিছু নেই। তিনেরটাতে বলছে, দেখো ছবিটা দেখলে বুঝতে পারে, তিনেরটাতে এই একটা দেওয়া আছে, এখান থেকে 32, এখান থেকে 20, তাহলে পুরোটার ক্ষেত্রফল কত হবে? 32 গুণ 20, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর মধ্যে থাকবে। আবার এই একটা জায়গায় গাড়ি টাড়ি রাখার জন্য যেটা করেছে, এটা 8 সেমি, এটাও 8 সেমি, এটাও 8 সেমি, এটাও 8 সেমি, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? 8 গুণ 8 64, কারণ এটা বর্গক্ষেত্র। এবার এই একটা গাছ টাছ লাগিয়েছে যেটা দেওয়া আছে, এটা 10 সেমি, এটা 6 সেমি, তাহলে আর ক্ষেত্রফল কত হবে? 10 গুণ 6, 10 6 60। তাহলে যেখানে গাছ টাছ আছে সেখানে 60 বর্গ সেমি, যেখানে গাড়ি আছে 8 গুণ 8 64 বর্গ সেমি, তাহলে মোট কত হলো? 60 আর 64 124, বুঝতে পেরেছো? এটা 60 আর এটা 64, 124। আর এই পুরোটা কত হয়েছিল? 640। তাহলে বাকি অংশের ক্ষেত্রফল কত? তাহলে 640 থেকে 100 যারা 24 বাদ দিয়ে দিলে পেয়ে যাবো, এটাই বলেছে, বুঝতে পেরেছো? 1 নং ছবির ক্ষেত্রফল কত, 2 নং ছবির ক্ষেত্রফল কত, আর এই সাদা অংশ মানে এই অংশের ক্ষেত্রফল কত, আর পেয়ে দিলাম। তাহলে পুরো ক্ষেত্রফল থেকে এর ক্ষেত্রফল আর এর ক্ষেত্রফল যোগ করে বাদ দিলে বাকি সাদা অংশটা পড়ে থাকবে। ঠিক সেই নিয়মে পরের অঙ্কটা যেটা চারেরটা হয়েছে, চারেরটাতে তোমাদের যে বই খাতা যে পৃষ্ঠা, মনে করো এটা খাতা, এটা খাতার পৃষ্ঠা, তোমাদের খাতার পৃষ্ঠা একটু এরকম লম্বা হয়, খাতার পৃষ্ঠা এটা, ঠিক আছে? বলেছে লম্বাটা 15 সেমি, চওড়াটা 12 সেমি, তাহলে এখান থেকে এটা 12 সেমি, এখান থেকে এটা 15 সেমি, এখান থেকে এটা 12 সেমি, এখান থেকে এটা 15 সেমি, এটা বলেছে। এবারে চারপাশে 2 সেমি চওড়া মার্জিন আছে, এই খাতার ভিতরে তো মার্জিন হয়, বাইরে তো আর মার্জিন দিতে পারবে না। এখান থেকে এটা 2 সেমি, এখান থেকে এটা 2 সেমি, এখান থেকে এটা 2 সেমি, এখান থেকে 2 সেমি, তাহলে এখান থেকে এটা কত? 2 সেমি, এখান থেকে এটাও 2 সেমি, এখান থেকে এগুলো সব কত? 2 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? এবারে ভালো করে বোঝো, এখান থেকে প্রথমে যে ছবিটা করেছিলাম এখান থেকে এটা 15, 15 মানে কি এখান থেকে এটাও ঠিক 15। দেখো এখান থেকে আবার দেখো ভালো করে, এখান থেকে এটা যদি 15 হয় তাহলে এখান থেকে এটাও তো 15 হবে, তার মধ্যে এখান থেকে এটা তো 2, এখান থেকে 2 কমে গেল, তাহলে 15 থেকে এই পুরোটা 15 থেকে এধারে একটা 2 কমেছে, এধারে একটা 2 কমেছে, মানে 4 কমেছে, তাহলে এটা থাকলো কত? 11। তাহলে এটা লাস্ট পয়েন্ট থাকলো কত? 11। এটা পুরোটা 15 ছিল, তার থেকে এই একটা 2 কমেছে, এই একটা 2 কমেছে, তাহলে থাকলো কত? 11। ঠিক সেই রকম এই পুরোটা কত ছিল? এই পুরোটা ছিল 12, তাহলে এই পুরোটা 12 মানে এই পুরোটাও 12, এই পুরোটা মানে এই পুরোটা যে 12 থেকে তার মধ্যে থেকে এখানে 2 কমেছে, এখানে 2 কমেছে, তাহলে এটা হবে কত? এই পুরোটা 12, তার মধ্যে এখানে 2 কমেছে, এখানে 2 কমেছে, তাহলে এটা হবে কত? 12 থেকে 2 দুবার কমে যাবে, তাহলে 12 বিয়োগ 2 বিয়োগ 2 মানে 2 2 4 কমলো, তাহলে 8, 12 থেকে 4 কমে গেল 8, তাহলে এটা হয়ে গেল কত? 8। তাহলে এটাও 8 হবে, আর এটা যেহেতু 11 হয়েছে এটাও 11 হবে। বুঝতে পারলে? আগের মতো যেটা করিয়েছিলাম আগেরটা। তাহলে প্রথমে আমরা পুরোটার ক্ষেত্রফল, পুরো খাতার ক্ষেত্রফল বের করবো, দৈর্ঘ্য গুণ প্রস্থ, 15 গুণ 12। পুরো খাতার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা আয়তক্ষেত্রের মতো দেখতে, মানে একদিকে লম্বা বেশি আর একদিকে চওড়া, লম্বা কম, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, হয়ে গেল। এবারে তাহলে এটা কি পুরো পৃষ্ঠা। এবারে মার্জিন যে দিয়েছি, মার্জিন বাদে এখান দেখা, এটা তো মার্জিন, আমরা চার ধারে যে জায়গাগুলোতে লিখি না, এইখানে লিখি, এই অংশটাতে লিখি। তাহলে মার্জিন বাদে ক্ষেত্রফল দৈর্ঘ্য কত হয়েছে? 11, আর প্রস্থ হয়েছে 8, ক্ষেত্রফল কত হবে? 11 গুণ 8, 11 8 88, ঠিক আছে। তাহলে যে অংশে লেখা হলো না তার ক্ষেত্রফল কত? পুরোটা বেরোলো। 15 আর 12 গুণ করেছি, কি বলছি বুঝেছো? 15 12 গুণ করেছি 180, হ্যাঁ, আর যে অংশে লেখা হয়েছে 88, তাহলে 180 থেকে 88 বাদ দিয়ে দেবো, কি বলছি বুঝেছো? এটা হয়ে গেল 92। যাই হোক, যত বেরোবে সেটা করবে। তাহলে এটা চেয়েছে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল কত, আর যে অংশে লিখলাম না তার ক্ষেত্রে, এটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। তাহলে আমরা প্রথমে যেটা লিখবো যে সম্পূর্ণ খাতার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, মানে পৃষ্ঠা, যে পৃষ্ঠাটা আছে একটি পাতা, তাহলে একটি পাতার ক্ষেত্রফল, একটি পাতার ক্ষেত্রফল কি হয় না দৈর্ঘ্য গুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত আছে? 15, আর প্রস্থ কত আছে? 12। এবং এগুলো কি আছে? সেমিতে আছে, বর্গ সেমি লিখতেই হবে, এখানে জায়গা নেই, আমি এখানে লিখছি বর্গ সেমি। এই বর্গ কথাটা না লিখলে নম্বর দিবেন, এখানে লিখবেন বর্গ সেমি। তাহলে কত বেরোলো? বলেছিলাম 180 বর্গ সেমি। তাহলে পুরো খাতা, মানে তখন এই মার্জিন টার্জিন নেই, পুরো খাতা মানে পাতা, একটি পাতা ক্ষেত্রফল কত হলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে 15 গুণ 12 মানে 180 বর্গ সেমি। এবারে মার্জিন চার ধারে দেওয়ার পরে এই অংশটা তো আমরা লিখেছি, এই অংশটা তো লিখেছি, তাহলে এইটা কতটা, যেটা বললাম এই 15 থেকে এখানে 2 বাদ গেছে, এখানে 2 বাদ গেছে। তাহলে এবারে লিখবো মার্জিন বাদে দৈর্ঘ্য, মার্জিন বাদে দৈর্ঘ্য, তাহলে কি হবে? 15 থেকে 2 2 করে বাদ যাবে। আমরা এরকম লিখতে পারি, আবার আমরা একটা বিয়োগ চিহ্ন দিয়ে আমরা এরকমও লিখতে পারি, দুরকম লিখতে পারি। আমরা 15, আবার বলছি 15 বিয়োগ 2 বিয়োগ 2 এটা লিখতে পারি, অথবা একটা বিয়োগ রেখে আমরা এটাও লিখতে পারি। কি বলছি বুঝতে পেরেছি? যা লিখবে তাহলে 15 থেকে 4 চলে গেল, তাহলে থাকলো কত? 11 সেমি মার্জিন বাদে দৈর্ঘ্য। মার্জিন বাদে প্রস্থ তাহলে কত? মার্জিন বাদে প্রস্থ কত? প্রস্থ কত ছিল? 12। তাহলে 12 থেকে একই রকম 2 আর 2 চলে যাচ্ছে, তাহলে 12 বিয়োগ 4 তার মানে 8, তাহলে 8 সেমি। তাহলে মার্জিন বাদে দৈর্ঘ্য কত হলো? 15 বিয়োগ 2 2, আর মার্জিন বাদে প্রস্থ কত হলো? 12 বিয়োগ 2 2, নাই? তাহলে এটা হলো এখানে 8 আর মানে 11 আর 8। তাহলে এই অংশটা এখান থেকে এটা কত 11, এখান থেকে এটা কত 8, এখান থেকে এটা 11, এখান থেকে 8। তাহলে আমরা নিচে লিখবো, কিন্তু জায়গা নেই বলে উপরে লিখছি। তাহলে মার্জিন বাদে ক্ষেত্রফল কত? তাহলে মার্জিন বাদে ক্ষেত্রফল কত? তাহলে কি লিখবো? মার্জিন বাদে ক্ষেত্রফল কত? না 11 গুণ 8 বর্গ সেমি, মানে 88 বর্গ সেমি। এই অংশটা লেখা আছে একটা, যেটা চেয়েছে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল কত, এটাই হবে একটা উত্তর। যে অংশে লিখলাম এটা মার্জিন বাদে ক্ষেত্রফল। এবার ভাষা দিয়ে লিখবে, অতএব যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল ওইটাই লিখবে 88 বর্গ সেমি। এটা একটা উত্তর হয়ে গেল, এটা একটা উত্তর হয়ে গেল। মার্জিন যেটা ছবিতে দেখিয়ে দিয়েছি ভিতরের অংশটা তো লিখছি, সেটা যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল কি হলো? 88। এটা 880 না, এটা এটা হচ্ছে বর্গ সেমি। যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল কত? এটা হচ্ছে বর্গ সেমি, এগুলো হচ্ছে বর্গ সেমি, বুঝতে পারলে? এবার যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল কত? এবারে পুরো ক্ষেত্রফল কত পেয়েছি? 180, আর যেটা লিখেছি সেটা কত বেরোলো? যেটা কত লিখেছি সেটা কত বেরোলো? 88। তাহলে যে অংশে লিখলাম না, যেটা পরের যে উত্তরটা চেয়েছে, যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল, যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল, তাহলে পুরোটার ক্ষেত্রফল কত ছিল? 180, যেটা লিখেছি তার ক্ষেত্রফল বেরিয়েছে 88, সেটা বাদ দিয়ে দেবো, তাহলে বর্গ সেমি। যেটা লিখে পুরোটা ক্ষেত্রফল কত? পুরো পাতার ক্ষেত্রফল 180, যেটা লিখেছি সেটা 180 থেকে বাদ দিয়ে দিলে বাকিটা পড়ে থাকবে, যে ধারে ধারে যেটা লিখলাম না, বুঝতে পেরেছো? 10-এর 8 গেলে 2, এখানে থাকলো 7, 17, 8 8 16 17 যেটা বলেছিলাম, বুঝতে পেরেছো? 92 বর্গ সেমি, এটা একটা উত্তর, দুটো উত্তর হয়ে গেল। যে কতগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে, বুঝতে পেরেছো? এই যে 5, 6, অনেক ভালো ভালো অঙ্ক আছে, 9, 8, একদম মোস্ট ইম্পর্টেন্ট আছে 8, 9, বুঝতে পেরেছো? 8, 9 মোস্ট ইম্পর্টেন্ট আছে, 8, 9। এছাড়া তোমাদের 11টাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, 8, 9, 11 পরের ভিডিওতে দেখতে থাকো বন্ধুরা। প্রিয় ছাত্রছাত্রী যারা আমার চ্যানেলটিতে নতুন, তোমরা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সহযোগিতা করো, একটু সাপোর্ট করো বন্ধুরা। আর অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবে না। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। এবং থার্ড ইউনিটের অঙ্কের সাজেশন দেওয়া হবে এবং কিছু স্কুলের প্রশ্ন থার্ড ইউনিটের উত্তর করে দেওয়া হবে। যে প্রশ্নগুলো উত্তর করে দেওয়া হবে সেইগুলোই কিন্তু তোমাদের সেই ধরনের বা ওগুলোর থেকে অনেক কমন পেয়ে যাবে পরীক্ষায়। তাই নমুনা প্রশ্নের যে উত্তরগুলো করে দেওয়া হবে সেগুলো তোমরা অবশ্যই দেখবে বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।